প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আমাদের বাড়ির পাশে আঙ্গিনায় জামরুল গাছ লাগিয়েছি। আপনারা চাইলে খুব সহজেই এই জামরুল গাছটি আপনারাও লাগাইতে পারেন। জামরুল গাছে সাধারণত তেমন কোনো বিশেষ পরিচর্যার প্রয়োজন হয় না। চাইলে আপনারাও খুব সহজেই এই জামরুল গাছগুলো চাষ করতে পারেন। জামরুল গাছ চাষ করার জন্য বিশেষ কোনো পরিচর্যা প্রয়োজন নেই, কারণ জামরুল গাছ একবার বুনলে অনেকদিন পর্যন্ত এটার ফল পাওয়া যায়। সাধারণত জামরুল ফলে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে, ভিটামিন রয়েছে, যা মানুষের দেহের জন্য খুবই উপকারী। সাধারণত আপনাদের জামরুল ফলগুলো আপনারা খেলে আপনাদের হজমে সহায়ক হবে, আপনাদের গ্যাস্ট্রিক দূর হবে। এছাড়া আপনাদের কিডনি ভালো থাকবে। এছাড়া আপনাদের জামরুলের দাঁত ও হাড় মজবুত করতে সহায়তা করে থাকে। এছাড়া আপনাদের ত্বককে চকচকে করতে আপনাদের উপকারী হয়ে থাকে। সাধারণত ত্বকের অনেক আপনাদের উপকার করে থাকে। বন্ধুরা, আপনারা বেশি বেশি করে জামরুল গাছ লাগাবেন এবং জামরুল ফল খাবেন আপনারা। বন্ধুরা, এখন আপনাদেরকে বিস্তারিত বলা হবে কিভাবে আপনারা এই ফল গাছগুলো লাগাবেন। বন্ধুরা, জামরুল গাছ লাগানোর জন্য প্রথমে আপনারা যে কাজটি করবেন সেটি হলো, আপনারা জামরুল গাছ আপনারা লাগানোর আগে আপনারা মাটিগুলোকে ভালো করে ঝুরঝুরে করে নেবেন এবং গর্ত করে তৈরি করে নেবেন। সাধারণত একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব 3 থেকে 4 ফিট দূরত্ব বজায় রাখবেন, কারণ গাছগুলো ডালপালা দিবে। এবং তারপর আপনারা এই গাছগুলোর 2-3 থেকে 4 ফিট দূরত্বে রাখার পরে আপনারা লাগানোর পরে আপনারা ভালো করে জৈব সার, গোবর সার, এছাড়াও আপনারা ইউরিয়া, টিএসপি, এমনি সার মিশিয়ে নিতে পারেন। বছরে দুইবার আপনারা এই সারগুলো দিতে পারেন। তাছাড়া আপনারা চাইলে এই জামরুল আপনাদের গাছ লাগানোর পরে আপনারা আপনাদের গাছগুলোতে পানি দেবেন। অবশ্যই উঁচু জায়গায় লাগাবেন, পানি যেন জমে না থাকে সেদিকে খেয়াল রাখবেন। গাছগুলো সাধারণত 4-5 বছর বয়স হলে এগুলোতে ফল আসা শুরু হয়। সাধারণত জামরুল ফল সাধারণত মার্চ এপ্রিল আপনাদের দিকে, আপনার ফেব্রুয়ারি মার্চের দিকে সাধারণত এগুলোতে ফুল আসে এবং জুন জুলাই মাসে সাধারণত এই জামরুল ফল তো পরিপক্ক হয়ে থাকে। বন্ধুরা, আপনারা চাইলে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।